Assalamualaikum সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমি আজকে একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর সেটা হলো, আপনারা যারা নগদ অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, অনেকেই খুলতে পারেন না, তো তার জন্য আজকে এই ভিডিওটি নিয়ে হাজির হলাম। তো আশা করি পুরো ভিডিওটি যদি আপনি ফুল দেখেন তাহলে খুব সহজেই আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে নগদ অ্যাকাউন্ট খুলতে পারবেন, ঠিক আছে? তো তার জন্য আপনাকে প্রথমে নগদ যে অফিসিয়াল অ্যাপটি আছে ওই অ্যাপটি ইনস্টল করতে হবে। হ্যাঁ, তো তার জন্য আপনাকে প্লে স্টোরে চলে যেতে হবে, অথবা আপনার মোবাইলে অ্যাপ স্টোর থাকলে আপনি ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, তো আমি প্লে স্টোরে চলে গেলাম। তো এখান থেকে আপনাকে এই যে সার্চ বারে ক্লিক করে এখান থেকে আপনাকে নগদ লিখে সার্চ করতে হবে, ঠিক আছে? তো আমি এখানে নগদ লিখলাম, তো এখানে সার্চ করে দিলাম। তো তারপরে এই যে দেখেন নগদ যে অফিসিয়াল অ্যাপটি আছে এই অ্যাপটি আমাদের মাঝে শো করতেছে, ঠিক আছে? তো আমার যেহেতু এটা প্রথমত ইনস্টল করা, সেহেতু এখানে ওপেন লেখা বসতেছে। আপনার তো যদি ইনস্টল না করা থাকে তাহলে এখানে ইনস্টল লেখা থাকবে, আপনি সিম্পলি ইনস্টলে ক্লিক করে দেবেন। তারপরে ইনস্টল হওয়ার পরে এখানে ওপেন লেখা আসবে, ঠিক আছে? তো আপনি ওপেনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে যে দেখেন টার্ম অ্যান্ড কন্ডিশন আছে, সবগুলো কিন্তু আপনি চাইলে পড়ে নিতে পারবেন, ঠিক আছে? তো পরে আপনি যদি সম্মত থাকেন তাহলে এখানে এগ্রি বা সম্মত এটাই ক্লিক করতে হবে, ঠিক আছে? যদি এগ্রি না থাকেন, মানে সম্মত না থাকেন, তাহলে এখানে বাতিল করে দিবেন, ঠিক আছে? তো আমরা যেহেতু অ্যাকাউন্ট খুলবো সেহেতু এখানে এগ্রি বা সম্মত এখানে সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তো আমি সিলেক্ট করে দিলাম। তারপরে এখানে আপনি যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলবেন সেহেতু এই যে এখানে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? এই যে এখানে দেখেন দেওয়া আছে নতুন অ্যাকাউন্ট খুলুন, ঠিক আছে? তো আপনি নতুন অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে আপনি মোবাইল নাম্বারটি দিবেন, ঠিক আছে? তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তো আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে দিলাম। তারপরে এখান থেকে এই যে দেখেন পরবর্তী অপশান আছে, তো আপনি সিম্পলি পরবর্তীতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তারপরে এখান থেকে অপারেটর সিলেক্ট করবেন, আপনার সিমটি কোন অপারেটরের সেটা সিলেক্ট করবেন, ঠিক আছে? তো আমার যেহেতু বাংলা লিঙ্ক সেহেতু বাংলা লিঙ্ক সিলেক্ট করলাম। তারপরে এখানে পরবর্তী ধাপ আছে, এটাই ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলাম। তারপরে এখন আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলতে চান, রেগুলার অ্যাকাউন্ট নাকি ইসলামিক অ্যাকাউন্ট, ঠিক আছে? তো আমরা রেগুলার অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে? তো রেগুলার অ্যাকাউন্ট করলাম। তো এখানে দেখেন আপনার জাতীয় পরিচয়পত্র আছে, মানে প্রথম পৃষ্ঠা দ্বিতীয় পৃষ্ঠা চাইতেছে, ঠিক আছে? তো দুইটা পৃষ্ঠাই আপনাকে এখান থেকে দিতে হবে, ঠিক আছে? আপনি চাইলে এই যে ক্যামেরার মাধ্যমে এখান থেকে আপনি কি ছবি তুলেও দিতে পারবেন, আবার গ্যালারি থেকেও দিতে পারবেন। তো ক্যামেরায় ক্লিক করে দিবেন।
তো আমরা এখন ছবিটি তুলে নেব। হ্যাঁ, সামনের পার্টের ছবিটি আপনি তুলে নেবেন, ঠিক আছে। তো এখানে ক্রপ করে নেবেন, ঠিক আছে। আপনি সাইজ করে নেবেন, ছোট বড় সাইজ করে নেবেন, ঠিক আছে। তো এখান থেকে এটি ছোট বড় সাইজ আপনি করে নেবেন, ঠিক আছে। তারপরে হয়ে গেলে এখানে টিক মার্ক করে দিবেন। তো ফাইনালি হয়ে গেছে। তারপরে এখন আমরা 2 নাম্বার যে ছবিটি আছে ওটা দিব, মানে পিছন পার্টের ছবিটি, ঠিক আছে। তো আপনারা সিম্পলি পিছন পার্টের ছবিগুলো দিয়ে দিবেন। এভাবে ছবি তুলে নেবেন। ছবি তুলে নেওয়ার পরে তারপরে এখানে যে রোটেট করতে পারবেন, রোটেট করে আপনি এডিট করে নেবেন, ঠিক আছে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই আপনি নিয়ে নেবেন, আপনি নিয়ে নেবেন এভাবে, ঠিক আছে। তো আপনার সাইজ হয়ে গেলে আপনি এখানে টিক মার্ক করে দিবেন। তো করে দেওয়ার পরে এই যে এখন এটা কিন্তু সাবমিট করা হয়ে গেছে। তো এখন আপনাকে এই যে দেখেন নিচের দিকে আছে পরবর্তী অপশন, তো আপনি পরবর্তী অপশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তো আইডি কার্ড প্রসেস করা হচ্ছে, হ্যাঁ। তো এখানে প্রসেস করা হলে এখানে আপনার সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। তো আপনি সবগুলো মিলিয়ে নেবেন, যদি ঠিক থাকে তাহলে এই যে পরবর্তী অপশন আছে এখানে আবার ক্লিক করে দেবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি লিঙ্গ সিলেক্ট করবেন, পুরুষ না মহিলা এটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে লেনদেনের উদ্দেশ্য ব্যক্তিগত নাকি অন্যান্য। তো আমারটা যেহেতু ব্যক্তিগত সেহেতু আমি ব্যক্তিগত দিব, ঠিক আছে। তো এখানে পেশা সিলেক্ট করতে হবে, আপনি কি চাকরিজীবী, ব্যবসা, গৃহিণী, ছাত্র নাকি অন্যান্য, ঠিক আছে। তো আমি যেহেতু চাকরিজীবী সেহেতু চাকরিজীবী দিলাম। তো এখানে আপনি মুনাফা গৃহীত অ্যাকাউন্ট খুলবেন নাকি মুনাফা নেবেন না, ঠিক আছে। মানে আমি কোনো মুনাফা নিব না, আমি শুধু সেভিং অ্যাকাউন্ট খুলবো, ঠিক আছে। তো আমি না করে দিলাম। আপনি যদি মুনাফা নিতে চান তাহলে হ্যাঁ করে দিবেন, ঠিক আছে। তো আমার প্রয়োজন নেই সেহেতু আমি না করে দিলাম। তারপরে নিচের দিকে আছে পরবর্তী অপশান, এটাই ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে দেখেন অনেকগুলো অপশান আছে, ছবি তোলার সময় চোখ থেকে চশমা যদি থাকে খুলে ফেলুন, ঠিক আছে। এগুলো আপনি পরে নেবেন। তো পরে নিয়ে তারপরে এখানে পরবর্তী ধাপে ক্লিক করে দিবেন। তো এখান থেকে আপনি ছবি দিবেন।
তো ছবিটি দেওয়া হয়ে গেছে। তারপরে আপনি পরবর্তীতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি ট্রেড লাইসেন্স থাকে তাহলে দিবেন, নয়তো স্কিপ করে চলে যাবেন। তো এখানে স্কিপ করুন, এটাই ক্লিক করে দিলাম। তারপরে এখানে এই যে দেখেন টার্ম অ্যান্ড কন্ডিশন আছে অনেকগুলা, এইগুলা আপনি ভালো করে দেখবেন। হ্যাঁ, তো দেখে এই যে এখানে খালি ঘর আছে, এটাই টিক মার্ক করে দিবেন, ঠিক আছে। তো আমি টিক মার্ক করে দিলাম। তারপরে এখান থেকে নিচের দিকে আছে আপনার স্বাক্ষর, তো স্বাক্ষর দিতে হবে, ঠিক আছে। এখানে আপনি স্বাক্ষর দিবেন। তো স্বাক্ষর দেওয়ার পরে পরবর্তীতে দিবেন, ঠিক আছে। তো সবকিছু ঠিকঠাক থাকলে তারপরে আবার পরবর্তীতে দিবেন। তো পরবর্তীতে দেওয়ার পরে এখানে দেখবেন আবার সবগুলো আছে। হ্যাঁ, তো সবগুলো আপনি মিলিয়ে দিবেন, যদি ঠিক থাকে তাহলে। তো সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনায় বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।